হাদির উপর হামলা কেন? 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 হাদির উপর হামলা কেন?
মুক্তিযোদ্ধা ও ঢাকা ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী ওসমান হাদির ওপর নৃশংস হামলার প্রতিবাদে লালমনিরহাটের হাতীবান্ধায় বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ করেছেন বাংলাদেশ লেবার পার্টি। আজ রাত ৮টায় হাতীবান্ধা উপজেলার সানিয়াজান ইউনিয়নে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বাংলাদেশ লেবার পার্টির নেতাকর্মীর পাশাপাশি বিপুল সংখ্যক সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। লালমনিরহাট ১ আসনের বাংলাদেশ লেবার পার্টির মনোনীত প্রার্থী শুভ আহমেদের পক্ষ থেকে এ বিক্ষোভ ও সমাবেশ আয়োজন করা হয়েছে। বিক্ষোভে বক্তারা ঢাকা ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী ওসমান হাদির ওপর সংঘটিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। সমাবেশে বক্তারা অভিযোগ করে বলেন, হামলার ঘটনায় দীর্ঘ সময় অতিবাহিত হলেও এখনও অভিযুক্তদের গ্রেপ্তার করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। এ ঘটনায় গভীর ক্ষোভ প্রকাশ করেন এবং অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান তারা।
এই লালমনিরহাট ১ আসনের এমপি প্রার্থী শুভ আহমেদের বিক্ষোভ মিছিল থেকে আমরা জানিয়ে দিতে চাই, ২৪শে জুলাই যোদ্ধাদের উপর বর্বরত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই সন্ত্রাসীর অচিরেই দ্রুত অচিরেই সুষ্ঠু তদন্ত করে আইনের আওতায় এনে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। স্বতন্ত্র প্রার্থী হাদি ওসমান হাদি ভাইয়ের উপর যে বর্বরতা হামলা হয়েছে, এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আর এটা দ্রুত বিচার দাবির কার্যকর আহ্বান জানাচ্ছি। আর কোনো কারো উপর এরকম যেন হামলা কোনোদিন না হয়।
আমাদের হাদি ভাইয়ের উপরে বিতর্কিত আক্রমণ হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। আর এই দেশে, এই বাংলাদেশে এই এরকম জুলাই যোদ্ধার উপর যদি তীব্র এই হামলা হয়, তাহলে আমাদের দেশে নিরাপত্তা কোথায়? আমরা নিরাপত্তাহীন ভুগছি। আজকে ঢাকা শহরে মানুষের সামনে, লোকজনের সামনে মোটরসাইকেলে গুলি করে গেল, সেই খুনির কোনো চেহারা নাই, কোনো কিছু নাই, কোনো ধরার ছোঁয়ার বাইরে এখন পর্যন্ত আমরা পাই নাই। তাই আর যেন এরকম ই না হয়, এই আমি বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে এটার তীব্র নিন্দা জানাই।
বলি, বাংলাদেশ লেবার পার্টির থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, যাতে উসমান হাদি ভাইয়ের দ্রুত, মানে খুব দ্রুত গতিতে তার খুনিকে আইনের আওতায় এনে সঠিক বিচার করার জন্য আমাদের বাংলাদেশ লেবার পার্টি পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই এবং প্রতিবাদ জানাই যাতে আইন ও প্রশাসনের মাধ্যমে তার দ্রুতগত বিচার হয়।
আচ্ছা, থাক থাক।